আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এখানে সব যে দামি দামি গিফট রাখা আছে, তার মানে আপনারা বুঝে ফেলেছেন যে এটাই হচ্ছে শুক্রবারের আমাদের স্পেশাল ভিডিও। শুক্রবারের স্পেশাল ভিডিও মানেই হচ্ছে স্পেশাল গিফট। এখানে বেশ কিছু গিফট রাখা আছে। আমরা এভরি ফ্রাইডেতে এরকম গিফট সহ আপনাদের কাছে ল্যাপটপ সেল করে থাকি। আজকের ভিডিওতে কিন্তু একটু দামি টাইপের গিফট আছে, আমি একটু গিফটগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আইমাইস এর একটা কম্বো প্যাক, একদম অ্যাডভান্টেজ মডেলের, একদম লেটেস্ট মডেলের একটা কম্বো প্যাক। এর সাথে কম্বো প্যাকের বিভিন্ন ভেরিয়েন্ট আছে। এখানে অ্যানাদার ভেরিয়েন্ট আছে ফরেপ, এখানে আইমাইস এবং এখানে হচ্ছে আপনারা আরজিবি, যেটা mechanical keyboard mouse, big size mouse pad, wireless হচ্ছে মাউস, সবকিছু হচ্ছে গিফট আইটেম। এবং শুধু গিফট আইটেমেই না, তার সাথে পাবেন আপনারা 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো কি কি ল্যাপটপের সাথে কি কি গিফট আপনারা পাবেন, যেহেতু গিফটের একটা ক্যাটাগরি আছে। আর এখানে আমরা বেশ কিছু মোটামুটি কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব উইদাউট গিফট সহকারে। কি কি ল্যাপটপের সাথে কি কি গিফট পাবে এগুলো বিস্তারিত জানার জন্য আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, চলে আসলাম ইন্ট্রোর পরে। আমরা বেশ কিছু গিফট আইটেম দেখিয়েছি, এখন আমরা বেশ কিছু ল্যাপটপ দেখবো। আমাদের সবচেয়ে সবচেয়ে বেশি আমাদের শপের এই IT valley shop থেকে সবচেয়ে বেশি যে ল্যাপটপটা সেল করা হয় Lenovo ThinkPad T470, Core i5 6 Gen, 8 GB 256 GB, 25,500। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা আসলেই কম বেশি এই সম্পর্কে জানেন। তো প্রোডাক্ট কোয়ান্টিটি আছে, যার জন্য আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবং এখানে কিন্তু বেশ কিছু, এই সবগুলো হচ্ছে T470-র পাশাপাশি এখানে HP EliteBook G6, এখানে Lenovo আলো থিঙ্কপ্যাডের অ্যানাদার ভেরিয়েন্ট। মোটামুটি আমি বলতে চাচ্ছি আমাদের শপ থেকে মোটামুটি 4-5টা ল্যাপটপ দেখে যে কোনো ব্র্যান্ডের একটা ল্যাপটপ বা যে কোনো মডেলের কালেক্ট করা সম্ভব। তো অনেকেই আসলে চাচ্ছেন বা চান যে দুই তিনটা দেখে একটা পারচেস করতে, তো তারা চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 745 G6, 2 GB dedicated graphics দিয়ে বর্তমান সময়ের সবচেয়ে সেরা একটা ল্যাপটপ। সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডও আছে, যেহেতু আমরা এইচপি থেকে লেনোভো থিঙ্কপ্যাড কাস্টমারকে রিকমেন্ড করি। আজকের ভিডিওতে কোনো আসলে প্রাইস বলবো না, আজকের ভিডিওতে মূল কনফিগার গুলো বলবো, কারণ প্রাইস আমরা অলরেডি প্রত্যেকদিন চারটা ভিডিও আমাদের এই IT valley YouTube চ্যানেলে আপলোড হয়, তো সেখানে কম বেশি আমরা প্রাইস বলে থাকি। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G9, Core i7 12 generation processor, 16 GB RAM, LPDDR5, যেটা 4800 বাসের, 512 জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমাদের কাছে একদম ফ্যাক্টরি সিল প্যাক, তার পাশাপাশি হচ্ছে ওপেন বক্স এবং 4 জিবি ডেডিকেটেড সহ, 4 জিবি ডেডিকেটেড ছাড়া আছে। তার সাথে আপনারা ZBook 14U G6, একদম minimum configuration, G6 B, G5, Core i5, Core i7, এসবগুলো ভেরিয়েন্ট আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তার সাথে হচ্ছে X1 carbon, বর্তমান বাজারে ওয়ান অফ the best একটা laptop, X1 Carbon Gen 8, Core i5 এর 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 4K display, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
তার সাথে আরো কিছু প্রিমিয়াম আছে। তার আগে একটু আমি আপনাদেরকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বলে দিই। আপনারা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন শপে দেখবেন যে সবাই একটা 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, তার থেকে একটু কম বেশি হতে পারে। বাট আমাদের শপের এই IT valley শপের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেই ওয়ারেন্টিটা অন্য যে কোনো দোকানের থেকে বা অন্য যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের থেকে অনেকটাই বেশি। নেক্সট একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের কথা যদি বলি, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে ডিটেলস জেনে নিতে পারেন। এটার মডেল হচ্ছে 9330। এটা কোর i7-এর 12 জেনারেশন পি ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 ইঞ্চি। এটা হচ্ছে ওলেড ডিসপ্লে, যেটা 2.5K বা 2K রেজুলেশনের ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 3 লাখ টাকার উপরে প্রাইস, আমাদের কাছ থেকে একটু রিজনেবল প্রাইসে পাবেন। তার পাশে বর্তমান বাজারে ওয়ান অফ the use ল্যাপটপের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ মেটাল বডি 7400 বা 7410। এটা হচ্ছে 7410, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD এবং 7400 কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চারটা দেখে নিতে পারবেন। 7400, Core i5 8 gen, 8 GB, 256 GB, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, 6 ঘন্টার পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি যদি ডেলের আরও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে ডেলের XPS 13 plus, Core i7-এর 12 generation processor, 16 GB RAM এবং 32 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। সাথে পাবেন 512 জিবি এসএসডি। এটাতে টাচ আইডি আছে এবং এখানে কিন্তু এর ট্র্যাক প্যাডটা হচ্ছে হাইড রাখার, হিডেন আকারের ট্র্যাক প্যাডটা আছে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে দামি ল্যাপটপ হচ্ছে বর্তমানে ডেলের XPS 13 plus. তো এর পাশাপাশি আমাদের কাছে XPS 13-এর আরো ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে XPS 13 9310। যেমন এটা হচ্ছে 9320 আর এটা হচ্ছে 9310 এবং আমাদের কাছে 9300 আছে। অনেকগুলো মডেল আছে এখানে, 9370, 9360, অনেকগুলো মডেল আছে। তো আমার হাতেরটা হচ্ছে 9310, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, seal pack অবস্থায় মেবি 2 লাখ টাকার আশেপাশে হবে। আমাদের কাছ থেকে অনলি 95,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সো অনেকে হয়তো আছেন যে একটু গিফট আইটেম দেখানোর জন্য আমি কিছু গিফট আইটেম সম্পর্কে বলে দিচ্ছি। এখানে বেশ কিছু গিফট আইটেম আছে, তবে বেসিক গিফটটা আমরা দেখাবো। মিনিমাম 25,500 টাকায় ল্যাপটপ পারচেস করলে যে গিফট আইটেমটা আপনারা পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাউস এবং কিবোর্ড দুইটা, একটা মাউস প্যাড, এটা হচ্ছে টোটাল চারটা, এবং তার সাথে পাবেন কিবোর্ড প্রোটেক্টর, তার সাথে পাবেন হচ্ছে পেন ড্রাইভ। টোটাল 1, 2, 3, 4, 5 এবং তার সাথে পাবেন হচ্ছে ব্যাগ। এই টোটাল 7টা গিফট আইটেম এখানে দেখতে পাচ্ছেন। যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে 7টা আপনারা গিফট আইটেম পাবেন। যারা 25,500 টাকার উপরে এবং 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে RGB keyboard mouse আছে কম্বো প্যাক। এখানে ভেরিয়েন্ট আছে, আমরা আপনাদের জন্য ভেরিয়েন্ট রেখে দিয়েছি, যার যেরকম পছন্দ সেরকম চাইলে কালেক্ট করে নিতে পারবেন। বিভিন্ন ভেরিয়েন্ট আছে, আপনারা আপনাদের পছন্দ আকারে নিতে পারবেন। RGB keyboard, RGB mouse combo আকারে, এগুলো গেমিং এবং সুন্দর লাইটিং আকারে আছে। লাইটটা কন্ট্রোল করা যাবে, মানে লাইট অন অফ করে চাইলে আপনারা ইউজ করতে পারবেন। আর ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে এই কিবোর্ডের সাথে একটা পেন ড্রাইভও আপনারা গিফট আইটেম আকারে বা গিফট আকারে পেয়ে যাবেন। আর সাথে তো আপনারা 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার পাবেন, চাইলে আমাদের শপ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর এখানে আরো কিছু গিফট আইটেম আছে। এই গিফট আইটেম আমরা এক ভিডিওতে আসলে পুরোটা গিফট আইটেম দেখানো পসিবল না। নেক্সট যে ভিডিওটা আপলোড করব সেখানে আমরা কোনো না একটা RGB keyboard mouse unboxing করে বা লাইটিংটা কিভাবে কন্ট্রোলিং হয় সেটা দেখিয়ে দিব। তো আমরা ছিলাম হচ্ছে ডেলের এক্সপিএস কালেকশনে। এখানে মাইক্রোসফট সারফেস কালেকশন আছে, সারফেস ল্যাপটপ 1, 2, 3 এবং 4 পর্যন্ত আছে। সবচেয়ে যেটা সারফেস ল্যাপটপ 4 যেটা আছে, কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকায়। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD। এর সাথে এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, 845 G7, 845 G8, 840 G7 এবং 840 G8। তার সাথে RGB keyboard mouse combo আকারে পেয়ে যাবেন। এবং পিছন সাইডে আমাদের কিছু ম্যাক রাখা আছে, ম্যাকবুক কালেকশন, ডেলের XPS collection, Microsoft Surface collection, সবগুলো কালেকশন কিন্তু আপনারা আমাদের স্টকে যে কোনো সময় যে কোনোভাবে কালেক্ট করতে পারবেন। কেউ কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা একটু কিবোর্ডটার RGB কন্ট্রোলটা দেখে আসি। আমরা একটু RGB keyboard mouse যেটা আছে আইমাসের, এটা 4 in 1 combo pack, RGB keyboard, RGB mouse, RGB headphone এবং তার সাথে একটা মাউস প্যাড আছে। এই টোটাল ডিভাইসটার আমরা একটু কোয়ালিটিটা দেখব, যার জন্য আমরা আনবক্সিং রিভিউতে চলে আসছি। তো এখানে রাখা আছে কিবোর্ডটা, কিবোর্ডের যে লাইটিংটা আছে এটা সুন্দর করে কন্ট্রোল করা যায়, চাইলে আপনারা অন অফ করে নিতে পারবেন এবং তার পাশাপাশি চাইলে এটা light, dim, blue, low light এবং হাই লাইট আপনারা চাইলে করে নিতে পারবেন। এই হচ্ছে কিবোর্ড। কিবোর্ডটা ডেফিনেটলি একটা গেমিং কিবোর্ড, তার সাথে নাম্বার প্যাড সহকারে আছে। তার সাথে যে মাউসটা আছে এটা হচ্ছে 7 ক্লিক, একদম প্রফেশনাল গেমিং মাউস। এই মাউসের কালারটাও চেঞ্জ হয়, যেটাকে আমরা RGB বলি, চারটা কালারের। তো মাউসটাও খুব সুন্দর। আর তার সাথে যে বিষয়টা আপনারা পাবেন সেটা হচ্ছে চমৎকার একটা হেডফোন আছে, আর হেডফোনটা হচ্ছে কন্ট্রোলিং, এটা হচ্ছে RGB control হয়। আমি যদি হেডফোনটা আপনাদেরকে একটু পরে দেখাই, এটা হচ্ছে হেডফোনের কোয়ালিটি, মানে মোটামুটি ভালো কোয়ালিটির একটা হেডফোন এবং তার সাথে একটা মাউস প্যাডও আছে। এটা একটা মাউস প্যাডটা অতটা ভালো, বেশি একটা বড় কোয়ালিটি আমি সেটা বলবো না, জাস্ট চালিয়ে নেওয়ার মতো। তো এটা হচ্ছে total 4 in 1 combo pack. এটার প্যাকেজটা কি এর সাথে পাবেন? যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে 4-5 রকমের কম্বো প্যাক আছে, যে কোনো একটা কম্বো প্যাকের প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। এখানে আইমাইস আছে, ফরেব আছে, আউলা আছে। যদিও আইমাইসের কোয়ান্টিটিটা আমাদের কাছে কম আছে, তো স্টক মোটামুটি শেষ হয়ে যায়, তো ফরেবটা বেশি আছে। স্টক থাকা সাপেক্ষে যে কোনো ব্র্যান্ডেরটা আপনারা নিতে পারবেন। যদি স্টক ফুরিয়ে যায় বা এই গিফট আইটেম যদি কারো স্পেশালি পছন্দ না হয়, সেক্ষেত্রে 1500 টাকা অ্যাভারেজে কম্বো প্যাকে প্রাইস ধরে আপনারা চাইলে ল্যাপটপের এই টাকাটা থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আচ্ছা, আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে আমরা যারা কুরিয়ারে নিব তারা আসলে এই 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক কিভাবে পাবো, সেটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দেন, অবশ্যই আপনারা সেই অফারটা পাবেন, 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। হোয়াটসঅ্যাপে যদি আমাদেরকে নক দেন অথবা অ্যাডভান্স করেন, আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব। নেক্সট ভিডিওতে আমরা কি দেখাবো? আমরা বরাবরের মতোই প্রথম ভিডিওতে এখান থেকে কিছু ল্যাপটপ সাজিয়ে দেখাই আপনাদেরকে। নেক্সট ভিডিওতে আমরা এখান থেকে মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখাবো, এইচপি এনভির দামি দামি সিরিজ কিছু ল্যাপটপ আছে, আমি জাস্ট এক নজর দেখিয়ে দিচ্ছি। Core i7 12 generation, ইন্টেলের Evo certified processor, X360 degree, NV13 বা NV14। এখানে silver colour, blue colour, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে, NV13 আছে, X1 Yoga metal body, carbon fibre body আছে, এইচপি এলিট বুকের X360 degree, ডেলের X360 degree এবং এইচপি প্যাভিলিয়ন সিরিজের বেশ কিছু ল্যাপটপের পাশাপাশি এইচপি এলিট X2 G4 আছে। মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো আপনারা আমাদের স্টকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তবে প্রাইসটা হচ্ছে সবার থেকে যে কম প্রাইস তা না, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস হবে। এখানে বেশ কিছু জেডবুক আছে, যারা 4 GB dedicated graphics দিয়ে জেডবুক কালেক্ট করতে চান, ডেফিনেটলি শপ ভিজিট করতে পারেন। আর আমরা সবসময় থিঙ্কপ্যাডের লাভার, এখানে বেশ কিছু থিঙ্কপ্যাড সাজানো আছে, আপনারা শপে এসে দুই তিনটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। এবং এতটাই ফ্রেশ যাতে ধুলাবালি না পড়ে, এর জন্য আমরা আসলে এটা পলি করে রেখে দেই, যাতে আপনারা বুঝতে পারেন শপে এসে যে আমাদের প্রোডাক্টগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন। এখানে HP EliteBook G6, G5, এবং লেনোভো থিংকপ্যাডের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যারা শপ ভিজিট করে কালেক্ট করতে চান, শুক্রবারের স্পেশাল অফার সহকারে শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের স্পেশাল ভিডিও উপলক্ষে স্পেশাল গিফট আইটেম সহ এবং স্পেশাল 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার সহ বেশ কিছু ডিটেলস বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।